আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কুচি দিয়ে চারকোনা গলা মেকসি কাটিং। বন্ধুরা সঠিক নিয়মে খুব সহজ করে শিখিয়ে দেবো। আজকের এই ভিডিওটি দেখার পর নতুন যারা আছেন তারাও মেক্সি খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে মেক্সি কাটিং করতে হয় শিখে নেই। বন্ধুরা মেক্সি কাটার জন্য আমি কাপড় নিয়েছি 3 গজ 8 গিরা। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর এরকম করে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে দুই পাট করে নেওয়ার পর কীভাবে ভাঁজ দিতে হবে দেখুন। এখন এই যে কাপড় এই যে কোনা রয়েছে, এই যে কোনা রয়েছে, এই দুটো কোনা এক করে নিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। এরকমভাবে চার পাট করে নেওয়ার পর দেখুন আমি যে পাশে দাঁড়িয়ে আছি সে পাশটা আটকানো রয়েছে এবং আমার সামনের সাইডে কিন্তু খোলা রয়েছে। এরকমভাবে সমান করে নেওয়ার পর এখন আমাদের মুড়িয়ে দেওয়ার জন্য 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি কাপড় রাখতে হবে। আমি 1.5 ইঞ্চি রাখলাম। এখন নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য ফিতাটা এরকমভাবে রাখতে হবে।
One,
সাধারণভাবে যেভাবে আমরা মেক্সি কাটিং করি সেভাবে কিন্তু আমরা প্রথমে এরকমভাবে আমরা ঝুলের মাপ নিই, তাই না? কিন্তু চারকোনা গলার ক্ষেত্রে একটু আলাদা হবে। এর জন্য আমাদের কি করতে হবে, গলা আপনি কত ইঞ্চি দিবেন সেই গলাটুকু আমাদের বাইরে এই ফিতাটুকু রাখতে হবে। এই মেক্সিটির বডি রয়েছে 45 ইঞ্চি। 45 ইঞ্চি বডির জন্য আমি 4.5 ইঞ্চি গলা দেবো। এর জন্য এই যে ফিতাটা আমি 4.5 ইঞ্চি বাদ দিয়ে এই ঝুলের মাপটা নিতে হবে। এরপরে আমার ঝুলের মাপ হবে 49 ইঞ্চি। 49-এতে একটা মার্ক করে নিচ্ছি এবং এখানে আরও আপনাকে 2 ইঞ্চি কাপড় নিতে হবে সেলাই মার্জিনের জন্য। নিয়ে এই দুটি দাগ সমান করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের উপরে দাগ দিয়ে এটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর দেখুন আমি যে 2 ইঞ্চি কাপড় রাখলাম এই কাপড়টা এরকমভাবে একটা ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর এই কাপড়টা এরকমভাবে সরিয়ে রাখতে হবে। এরপরে বাকি যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টিকে আমাদের হাতা নিতে হবে এবং গলার পট্টি নিতে হবে। এর জন্য কাপড়টাকে মেলায় নেব। কাপড়টাকে এরকমভাবে মেলায় নেওয়ার পর এই যে কাপড়টা দুই পাট রয়েছে, এই দুই পাট কাপড়টাকে এরকম করে আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এখন কাপড় হয়ে গেল চার পাট দেখুন। এরপরে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে 8 পাট করে নিতে হবে।
এই এক পাট করে নেওয়ার পর এখন আমাদের সেলাই মার্জিন বাদ রেখে একটা মার্ক করে নিতে হবে। এই দাগ থেকে আমাদের নিতে হবে গলার মাপ। গলার মাপ নেওয়ার জন্য ফিতাটা এরকমভাবে রাখতে হবে। আমি গলা কত ইঞ্চি বাদ দিয়েছিলাম, 4.5 ইঞ্চি না, 4.5 একটা মার্ক করে নিতে হবে এবং সেলাই মার্জিন আরও হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। এরপরে দুটি দাগ সমান করে নিতে হবে। এরকমভাবে সমান করে নেওয়ার পর দেখুন এই মেক্সির কাঁধের অংশ কত দেব, এই মেক্সির কাঁধের অংশ দেব 3.5 ইঞ্চি। দেওয়ার পরে দেখুন এটাকে এরকমভাবে সুন্দর করে এর সঙ্গে মিলিয়ে দিতে হবে। এখন এটাকে কেটে নিতে হবে। এরপরে যে বাকি যে কাপড়টা রয়ে গেল 3.5 ইঞ্চি বাদ দিয়ে এই কাপড়টা কেটে নিতে হবে। একটু কাটার পর দেখুন এখানে কোনা রয়েছে, এই কোনাটা এরকমভাবে কেটে নিতে হবে। এরপরে দেখুন আমরা এখানে যে ভাঁজটা দিয়ে নিয়েছি এই ভাঁজ থেকে আমাদের এই কাপড়টা রাখতে হবে। এখন আমাদের যা করতে হবে, আমাদের মেক্সির বডি নিতে হবে, বডি এবং গলা বের করে নিতে হবে। এর জন্য আমরা কি করব, এখানে হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে নেব। এই মার্ক করে নিচ্ছি। এই মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের বডি কত ইঞ্চি, 45 ইঞ্চি। আর 45কে 4 ভাগ করে এক ভাগ নিতে হবে এই দাগ থেকে, এবং গলা আপনি কত ইঞ্চি দিবেন সেই গলাটুকু আমাদের বাইরে পাশে রাখতে হবে। আমি এই মেক্সির জন্য গলা দেবো 2.25 ইঞ্চি, এর জন্য আমি এই 2.25 ইঞ্চি বাইরের পাশে রেখে এখান থেকে আমাদের মেক্সির মাপ হবে 45, আর 45কে 4 ভাগ করলে হয় কত, 11.25। এখান থেকে 11.25 নিতে হবে। নিয়ে আপনাকে বোঝানোর জন্য এখানে একটা মার্ক করে নিচ্ছি। এখন আমাদের নিতে হবে আরমোলের মাপ। এই দাগ অনুযায়ী এই কাপড়টাকে রাখতে হবে। এখানে রাখার পরে এখন আমাদের নিতে হবে আরমোলের মাপ। আরমোল আমরা কত ইঞ্চি দেব, আরমোলের মাপ নেওয়ার জন্য এই উপরে দাগ থেকে ফিতাটি রাখবো। এই মেক্সির জন্য আরমোল দিতে হবে 6 ইঞ্চিতে। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরকমভাবে মার্কটি করে নেওয়ার পর দেখুন এখন এই পাশ দিয়ে আমাদের একটা মার্ক করে নিয়ে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আরমোলটা কেটে নিতে হবে।
তো দেখুন এটা কিন্তু আমার মেক্সির আরমোল হয়ে গেল। এখন আমরা যে বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা কুচিয়ে এরকমভাবে গলা যতটুকু আছে ঠিক সেই পরিমাণ আমাদের নিয়ে আসতে হবে। আশা করি বুঝতে পারছেন চারকোনা গলা কীভাবে কাটিং করতে হয়। এখন এটাকে রেখে দিতে হবে। বাকি যে কাপড়টা রয়ে গেলে কাপড়টাকে আমাদের নিতে হবে হাতা। হাতা নেওয়ার জন্য দেখুন কাপড়টাকে ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু দুটি পাট কাপড় রয়েছে। এই কাপড়টাকে এরকম করে আর একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। কাপড়টি হয়ে গেল চার পাট। এখন আমরা এখানে কাঁধের সঙ্গে যে জয়েন দিতে হয় এর জন্য আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এরপর এখানে একটা মার্ক করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর এখান থেকে আমাদের নিচে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই দাগটা করে নিতে হবে। এখন আমাদের নিতে হবে হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের মাপ নেওয়ার জন্য এই যে দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার এই হাতার মাপ রয়েছে 17 ইঞ্চি, 17টা একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও 1 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এরপর এই দুটি দাগ সমান করে নিতে হবে। এখন নিতে হবে মোহরের মাপ। মোহরের মাপ কীভাবে নিতে হবে? মোহরের মাপ যা থাকবে তাকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। তাহলে আমার এই হাতার মোহরে রয়েছে 12 ইঞ্চি, তাহলে 12কে অর্ধেক করলে কত হয় 6 ইঞ্চি। এখান থেকে 6 ইঞ্চি নিতে হবে। এখানে সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। মোড়া 45 বড়ের জন্য আমরা মোড়া কত ইঞ্চি নেব? এখান থেকে 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পর দেখুন এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। মোড়াটা একটু হাতে একটু রাউন্ড করে নিতে হবে। এরপরে মোড়াটা কাটিং করে নিতে হবে। বন্ধুরা চারকোনা গলা মেকসি কীভাবে খুব সহজ নিয়মে কাটিং করতে হয় খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।